কেউ যদি চরমুনাই আর জামাতকে ছাড়া ভোট দেয়, তাহলে সে কাফের হয়ে যাবে।
আপনারা শুনলেন সেই বক্তার বক্তব্য। তিনি বলেছেন, বাংলাদেশে দুইটা দল, একটা হচ্ছে চরমোনাই আর একটা হচ্ছে জামাতে ইসলামী। এই দুইটা দলকে যদি কেউ ভোট না দেয়, তাহলে কাফের হয়ে যাবে। বাংলাদেশে দুইটা দলই আছে হকপন্থী ইসলামী দল, একটি হচ্ছে জামাতে ইসলামী, একটা হচ্ছে চরমোনাই। আমি সেই বক্তার কাছে জানতে চাচ্ছি, এই দুইটা দল তো আজকে নতুন নয়, অনেক পুরাতন ছিল। চরমোনাইয়ের পীর সাহেব তো জামাতে ইসলাম সম্পর্কে অনেক বাজে বাজে মন্তব্য করেছেন, যেখানে জামাত থাকবে সেখানে ইসলাম থাকবে না, এই ধরনের কথাও চরমোনাইয়ের পীর বলেছেন।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে।
তাহলে আজকে চরমোনাই পীরের ফতোয়ায় জামাত হক নয়, আর উনি বলছেন হক, দুইটা দলের মধ্যে ভোট না দিলে কাফের হয়ে যাবে। এই কাফের হয়ে যাবে যে শব্দটা তিনি ব্যবহার করেছেন, এটার সাথে, ভোটের সাথে এই কাফেরের কোনো সম্পর্ক নাই। কোরআন শরীফে নাই, হাদিসে নাই, এজমায় নাই, কেয়াসে নাই। তাহলে এতদিন এই ফতোয়াটা কোথায় ছিল আপনাদের? কাফের হয়ে যাবে, এই ফতোয়াটা এতদিন কোথায় ছিল? শুনেন, কাফের বলার জন্য কাতঈ দলিল দরকার, কাফের বলার জন্য কাতঈ দলিল দরকার। হয়তো কোরআনের মধ্যে অকাট্য বিধান থাকতে হবে এই ব্যাপারে, অথবা হাদিস শরীফের মধ্যে পরিষ্কার সুস্পষ্ট এইভাবে থাকতে হবে কথাগুলো। তো আপনার এই কথাগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই, বিধায় এই কথাগুলো হচ্ছে একদম মিথ্যা কথা, বানোয়াট কথা। একজন আলেম টুপি মাথায় দিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দাড়ি রেখে, পাঞ্জাবি গায়ে দিয়ে মানুষের সামনে মিথ্যা বানোয়াট কথা যারা বলে, এরা ধোঁকাবাজ, এরা ইসলামের বন্ধু নয়, ইসলামের শত্রু। আসলে এরা ইসলামের পক্ষে কথা বলে না, তারা তাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থে কথা বলে। দলগুলো তো আজকেই বাংলাদেশের প্রভাব বিস্তার করে নাই, দলগুলো তো অনেক আগ থেকেই ছিল। জামাত ইসলাম তো আজকের সংগঠন নয়, চরমোনাইয়ের পীর সাহেবের সংগঠন তো আজকের নতুন নয়। তো ফতোয়া তো নতুন আসতেছে, এগুলো নতুন ডেলিভারি হচ্ছে। কোরআনুল কারীমের 6666খানা আয়াত আহলে সুন্নাহ ওয়াল জামাতের অভিমত, 114টি সূরা এবং হাদিসের জগতে যত কিতাব আছে, কোথাও এইভাবে কোনো বর্ণনা নাই যে জামাতে ইসলামকে ভোট না দিলে অথবা চরমোনাই পীরকে ভোট না দিলে, হাত পাখায় ভোট না দিলে, দাড়িপাল্লায় ভোট না দিলে মানুষ কাফের হয়ে যাবে। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, এই সমস্ত বানোয়াট কথায় আপনারা কান দিবেন না। ভোট এক জিনিস, কাফের ভিন্ন জিনিস। আমি ভোটের ব্যাপারে আমার কোনো কথা নাই।
হ্যাঁ, বাংলাদেশ অনেকগুলো দল আছে, কিন্তু এই দুইটা দলকে ভোট না দিলে মানুষ কাফের হয়ে যাবে, এটার সাথে কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক নাই, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা। আপনারা এগুলোতে কান দিবেন না। ভোট আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোট দিবেন। যে রাষ্ট্রনায়ক, যে দল আমার দেশের, আমার সমাজের, আমার সম্প্রদায়ের ভালো করবে, দেশের উন্নতি করবে, রাষ্ট্রের উন্নতি হবে, সমাজের উন্নতি হবে, আমরা শান্তিভাবে বসবাস করতে পারবো, আপনারা ওই রকম দল যাদের কাছে যাদের পছন্দ হয় তাদেরকে ভোট দিবেন। কিন্তু এই দুইটা দলকে ভোট না দিলে কাফের হয়ে যাবেন, কুফুরি হয়ে যাবে, এগুলো মিথ্যা কথা, এগুলো বানোয়াট কথা, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। রব্বুল ইজ্জত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেন আমাদেরকে একজন ভালো নেককার মানুষ আমাদের রাষ্ট্রনায়ক করেন, রাষ্ট্রনায়ক করেন। আমরা যেন বাংলাদেশের সব মানুষ একই ফ্যামিলির মানুষ, একই পরিবারের মানুষ, আমরা যেন সবাই মিলেমিশে সুন্দরভাবে আমাদের জীবন যাপন করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।